হ্যালো ভিউয়ার, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অন্যরকম এবং মজার একটি গেম শেয়ার করব, যার নাম হচ্ছে Swing। Swing গেমসটি অনেকে হয়তো বা খেলে নেয়। এটা হচ্ছে যে খুবই জনপ্রিয় নতুন একটি গেমস। আমি প্রত্যেকদিন আপনাদের সাথে একটা করে গেমসের রিভিউ করি। তো আজ Swing গেমসটি রিভিউ করব। তো চলুন দেখা যাক গেমসটি কেমন। প্লে স্টোরে যাব গেমসটি ডাউনলোড করার জন্য। তো প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে হবে, সরি ফর that, একটু প্রবলেম হয়েছে। তো এরকম আসবে। তো আপনি এখানে টাইপিং করবেন SWING swing। Swing লিখলেই গেমসটি পেয়ে যাবেন। এই দেখেন এই গেমসটি। তো আমি বলবো যে আপনার ফোনে এই গেমসটি ইনস্টল করবেন। আমি দেখাই, আপনাদের ভালো লাগলে খেলতে পারেন। তো আপনি যে কোনো ফোনে এই গেমসটি খেলতে পারবেন। তো মনে হয় 19 এমবির মতো। তো আমার বেস্ট স্কোর অবশ্য 4। এই দেখেন এখানে হচ্ছে যে আপনার একটা মানে দড়ি আসবে। তো আপনাকে পারফেক্ট টাইমিংয়ে আপনার কতটুকু মানে এটা আন্দাজে আপনাকে ফালাতে হবে। তো প্রথমেই অবশ্য পারবেন না, একটু খেললেই এটা বুঝতে পারবেন গেমসটি খুব মজার। এ দেখেন পড়ে গেছি, মানে এই ইয়াটার মধ্যে ফালাতে হবে আপনাকে আন্দাজের উপরে অবশ্য। তো প্রথম বললামই একটু কঠিন হয়ে যায় খেলার জন্য এরকম। তো দেখেন পড়ে গেছি। তো আশা করি আপনাদের গেমসটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগে অনেকগুলো গেমস রিভিউ করছি, নতুন নতুন গেমস, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, ভালো ভালো গেমস দিছি। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।